মিনাসান কনিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে the mo particle. বন্ধুরা, এই মো পার্টিকেল কোথায় ব্যবহার করা হয়? মো একে ইংলিশে বলে অলসো। দুটো জিনিসের মধ্যে যদি কিছু কমন ব্যাপার থাকে তাহলে এই মো পার্টিকেলকে আমরা ব্যবহার করি। এখন এই দুটো জিনিস দুটো স্থান হতে পারে, যে কোনো দুটো বস্তু হতে পারে, দুজন ব্যক্তি হতে পারে, দুটো দিন হতে পারে। এখন চলো কয়েকটা উদাহরণ দেখা যাক। আমি দুটো বাক্য লিখব, তারপর সেইগুলো আমি ব্যাখ্যা করব। এই বাক্যগুলো হলো, খোরেওয়া নিহনগো নো হন দেশ, কোরেওয়া নিহনগো নো হন দেশ। আরেকটা বাক্য হলো সোরেমো নিহনগো নো হন দেশ, সোরেমো নিহনগো নো হন দেশ। তাহলে প্রথম বাক্যটা কোরেওয়া নিহনগো নো হন দেশ, কোরে মানে এটা, তো এটা জাপানি ভাষার বই। আর দ্বিতীয় বাক্যে সোরেমো, সোরে মানে ওটা, সোরেমো ওটাও, ওটাও জাপানি ভাষার বই। এখন কমন ব্যাপারটা তাহলে জাপানি ভাষার বই, এটাও জাপানি ভাষার বই, ওটাও জাপানি ভাষার বই, সেই জন্য সোরেমো। চলো আর একটা উদাহরণ দেখা যাক। দুজন ক্যারেক্টার কথা বলছে, একজনের নাম হচ্ছে ইয়ান আর একজনের নাম হচ্ছে রিন। তো প্রথমে ইয়ানসান তিনি বলছেন ওয়াতাশি ওয়া চুগোকুজিন দেশ।
ওয়াতাশি ওয়া চুগোকুজিন দেশ। এরপরে রিনসান কথা বলছে, সে বলছে ওয়াতাশি মো চুগোকু জিন দেশ। ওয়াতাশি মো চুগোকু জিন দেশ। তাহলে প্রথম বাক্যে মিস্টার ইয়ান যিনি, তিনি বলছেন আমি চাইনিজ। চুগোকু মানে চায়না, আর তারপরে জিন বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে ন্যাশনালিটি দেখানো হচ্ছে এখানে, তাহলে চায়নার অধিবাসী চাইনিজ। তো আমি চীনা, সেটার উত্তরে রিন বলছে ওয়াতাশি মো চুগোকু জিন দেশ, আমিও চীনা। ওয়াতাশি মো, আমিও। তাহলে এখানে কমননেসটা হচ্ছে দুই ব্যক্তি চীনের অধিবাসী। চলো আর একটা উদাহরণ দেখা যাক। ওয়াতাশি ওয়া ওরেঞ্জি জুসু গা সুকি দেশ। রিঙ্গো জুসু মো সুকি দেশ। তাহলে ওয়াতাশি ওয়া ওরেঞ্জি জুসু গা সুকি দেশ। রিঙ্গো জুসু মো সুকি দেশ। আমি অরেঞ্জ জুস পছন্দ করি।
রিঙ্গো মানে আপেল, রিঙ্গো জুসু অ্যাপেল জুস, অ্যাপেল জুসও পছন্দ করি। তাহলে আমার এখানে কমননেসটা হচ্ছে আমার পছন্দ করাটা। এখানে দুটো জিনিসের মধ্যে যে কমন ব্যাপারটা আছে সেটা হলো আমি দুটোই পছন্দ করি, আমার পছন্দ করা, আমার ভালো লাগা। তো অরেঞ্জ জুসও আমি পছন্দ করি, অ্যাপেল জুসও আমি পছন্দ করি, সেই জন্য রিঙ্গো জুসু মো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।